এই যদি মান ভালো না হইতো তাহলে কিন্তু এত দূর থেকে আপনার কাছে চারা নিতে আসতো না।
জি জি,
যেহেতু আপনি অরিজিনালি কৃষক বাড়ির ছেলে, আর কৃষকের কাছ থেকে কিন্তু সঠিক জাতটা পাওয়া যেতে পারবেন, সেটা মিষ্টি জাতের পেঁপে হোক, সবজি হোক।
হ্যাঁ,
আর এটা কতদিন খাওয়া যায় যদি বলতেন?
আমাদের এটা যদি একবার লাগায়, যদি ইচ্ছে করে তিন বছর খাইতে পারবো।
আচ্ছা,
আমরা তিন বছর রাখি না, বড় জোর দুই বছর খাই, দুই বছর খাই ভেঙে ফেলাই, ভেঙে।
জি। পর্যন্ত এই জাতের কোনো রোগ বালাই আছে কিনা,
এ আমার জানা মতে যদি যত্ন সঠিকভাবে নিতে পারে এ জাতে কোনো রোগ নাই, বিষও কম লাগে।
ভাইরাস আছে কিনা?
এবং প্রথম আমি করছিলাম হলো আপনার এক বিঘা, এক বিঘাতে আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন এমনি একশো চল্লিশ শতাংশ খালি পেঁপে লাগে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুজাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। এখানে দেখতেছি আপনার নার্সারি, তো এটা আসলে নার্সারি বলো ওই বলবো, যেহেতু ছোট মোটো আপনি তো বাড়ির এই জমিতে লাগানোর জন্য করছেন, বিক্রি করার জন্য না।
জি ভাই, জি ভাই, আমি জমিতে লাগানোর জন্য ফেলাইছিলাম, তো জমিতে লাগাই বেশি হয়েছে, এই কারণে এখন আর কি বিক্রি করা হয়,
আর যদি নার্সারি করেন তাহলে তো মনে করেন এইটুক জায়গা না, বিশাল করে করতেন যদি বেচার পরিকল্পনা ছিল, তাই তো?
বিশাল করে করা হয়। জি,
তাহলে আপনার এবছর কতটুক জায়গায় পেঁপে ক্ষেত করছেন?
এবছর ভাই আমি লাগাইছি চার বিঘা, পঁয়ত্রিশ বিঘা, একশো চল্লিশ শতাংশ।
চার বিঘা। আচ্ছা, অনেক জায়গা তাইলে।
হ্যাঁ
আর এই চারা তো আপনি দেখতেছি অনেকটা সুস্থ সম্মত দেখে বোঝা যাইতেছে।
জি ভাই, এটা
এটা টোটালি আপনার এই যে এই মানিকগঞ্জে এটা এই শাহী জাতের মধ্যে এটা কোনটা জাত?
এটা ভাই শাহিজাত, এটা ভাই শাহিজাতের ভিতরে এটা হলো লম্বাটা, এটা পাকলে রসালো, আর এটা সাদা হবে, এটার মান ভালো, মান ভালো, ফলন ভালো, এবং কি খেতে জমিতে লাগানোর পরে এটা বিষ কম লাগে, মাসে একবার স্প্রে করলে যথেষ্ট।
একটা তো আছে গোল, একটা লম্বা। জি, আচ্ছা আচ্ছা। আজকে যেখানে দেখছি আপনার এই ছয় ছয়টা ক্যারেট বলছেন, এখানে দেখছি পাঁচটা আর ওদিকে একটা ছয়টা।
হ্যাঁ
এই যদি মান ভালো না হইতো তাহলে কিন্তু এত দূর থেকে আপনার কাছে চারা নিতে আসতো না।
জি জি,
যেহেতু আপনি অরিজিনালি কৃষক বাড়ির ছেলে, আর কৃষকের কাছ থেকে কিন্তু সঠিক জাতটা পাওয়া যায়।
সঠিক জাত পাওয়া যায়। হ্যাঁ,
হ্যাঁ, আর যারা বিজনেস করে, ব্যবসা করে, তারা বীজের জন্য হোক বা অনেকে এর জন্য হোক, তারা বিশাল পরিসরে করে হোক, অনেক বড় সড়ো করে করে, তারা হাজার হাজার চারা সেল করে।
হাজার হাজার লক্ষ লক্ষ চারা সেলস করে এরা, ঠিক আছে, চারা লক্ষ লক্ষ সেলস করে।
ও
তাহলে আপনারা দেখেন ওই পাশে একটি গাছ আছে লম্বা এবং কি সাদা, আর যদি কালো হতো ওটা কালো গোল হয়ে বেরোইতো পাপে দেখলে।
হ্যাঁ, আচ্ছা। তো আর একটা জায়গায় কতগুলো চারা লাগাইতো এই সাইজের পেঁপে?
ভাই আমরা এখানে চারা লাগাই আমাদের নিজেদের ক্ষেত্রে সর্বনিম্ন এই তিনটা চারা লাগাই সর্বনিম্ন, আর সর্বোচ্চ দেখা গেছে পাঁচটা ছয়টা চা থাকে একটা ঠোঙ্গায়, ওই একটা ঠোঙ্গায় এক জায়গায় লাগাই।
আচ্ছা আচ্ছা, কারণটা কি?
কারণটা হলো এখানে এমনকি পাঁচটা, এখানে পাঁচটা চারা আছে, পাঁচটার ভিতরে এমনকি আছে পাঁচটা ধরেও মাইকে হইতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
আমরা মাইকে হইলে এখান থেকে একটা চারা রাখবো, হ্যাঁ হবেই, এখান থেকে লস না হয় শাহিজাত, এখান থেকে একটা রাখবো।
যে কোনো একটা না একটা স্ত্রী গাছ হবে আর কি, যাতে কৃষকের কোনো লস না হয়, যেহেতু শাহী জাত।
আবার দেখা গেছে এখানে তিনটা, তিনটা
আর আপনি কতদিন যাবত এই চাষ করেন?
আমি চাষ করি বিগত চার থেকে পাঁচ বছর।
এ পর্যন্ত এই জাতের কোনো রোগ বালাই আছে কিনা,
এ আমার জানা মতে যদি যত্ন সঠিকভাবে নিতে পারে এ জাতে কোনো রোগ নাই, বিষও কম লাগে এবং কি খরচও কম।
ভাইরাস আছে কিনা?
সব দিক।
ভাইরাস আছে কিনা এই জাতে?
না, ভাইরাস বলতে এটা যদি প্রতি মাসে একবার করে পোকার বিষ দিতে পারে, এটা কোনো ভাইরাস আসবে না। আর দেখ আর দেখা গেছে আমি লাগাই থইলাম, কোনো যত্ন নিলাম না, তাহলে তো ওটা অবশ্যই নষ্ট হয়ে যাবে, যেভাবে হোক নষ্ট হয়ে যাবে, নষ্ট হবে।
ভাইরাস, হ্যাঁ হ্যাঁ, যত্ন যত্ন না নিলে তো সেটা সময় মাথা যেহেতু এই মাকড়সা বা জনিত অন্যান্য সমস্যায়।
এই যে এই গাছটা মনে হয় দুই তিন মাস ধরে বিষ দেওয়া হয় না, কারণ এই সিজনে বিষ কম লাগে, তো তাও এটার মাথা চকচকে।
হ্যাঁ, না দেখতেছি তো, যেহেতু ওই যে এনে এনে দেখলাম যে বিশাল এক বড় বড় গাছ, তো এই এই এত বড় গাছে তো বীজ দেওয়া সম্ভব না। তো মাথা ঠিক আছে, সুস্থ আছে, গাছ ভালো আছে বয়সে।
হ্যাঁ, কতদিন বয়স বলতে ভাই, এটা বিশ দিনও লাগাইতে পারে, পঁচিশ দিনও লাগাইতে পারে, তিরিশ দিনও লাগাইতে পারে।
আচ্ছা,
কারণ চারা যখন দেখবো যে এই সাইজ থেকে শুরু করে চার পাতা হইলে আপনার লাগানো যাবে।
মানে চার পাতা হইলেই তো।
যে চার পাতা হলে মাটির উপরে এক ইঞ্চি দেড় ইঞ্চি থাকলে যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, ও রোদে গেলে দেখা গেছে জমিতে সার মেডিসিন পায়, আপনার দ্রুত একটা গ্রোথ পাবে।
হ্যাঁ, ওটা দ্রুত গ্রোথ পাবে, তখন এই চারাটা মোটা হবে।
জমিতে লাগানোর পর তার কোনো ভয় নাই।
না, জমিতে লাগানোর পরে ভয়ের ভিতরে হলো আপনার আহ আজ রোপণ করলো, রোপণ করার কিছুদিন পর একটা আহ কীটনা এটা বিষ দিতে হবে গুড়াই, গুড়াই এবং কি পাতায়।
হ্যাঁ,
সে বিষটা হলো আপনার পচা রোগ, এই যে গুড়া পয়সা চারা মেরে যায়, এই পচা বিষটা দিতে হবে।
আপনি শুরুটা করছিলেন কিভাবে? যেহেতু আপনি বয়স কম, তরুণ উদ্যোক্তা, সর্বপ্রথম কোন রকম মানে সমস্যা হয়েছিল কিনা?
তো শুরু করার মধ্যে হলো আমাদের এলাকায় পেঁপে চাষ হয়। তো আমার এক নানা পেঁপে চাষ বাদ গেছিল, হে বিদেশ গেছিল।
আচ্ছা
তো অনেক বছর বিদেশ থাকার পরে হে এক পা হে এসে নতুন এসে আবার ফিরে আবার করছে। করার পরে হ্যাঁ তারপরের বছর কিছু বাড়াইছে। আমি তখন করাম তরকারি ক্ষেত করি। তো এরপর হেডটা দেখে দেখি সবাই করে, পরে আমি কই আমিও দেখি। প্রথম আমি করছিলাম হলো আপনার এক বিঘা, এক বিঘাতে আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন একশো চল্লিশ শতাংশ খালি পেঁপে লাগে, আর অন্য কোনো কিছু তো আছে।
আচ্ছা, বিশাল। ও, তাহলে তো মানে এই পেঁপে চাষ যে একবার করছে সে তো আর পেঁপে চাষ সার ছাড়তে পারবে না।
হ্যাঁ, পেঁপে
এই জাতটা একবার লাগাইলে কতদিন যাবত খাওয়া যায়?
তো এই যে
হাইব্রিড যেমন আছে এক বছরের বেশি খাইতে পারবে না, সেটা মিষ্টি জাতের পেঁপে হোক সবজি হোক।
হ্যাঁ,
আর এটা কতদিন খাওয়া যায় যদি বলতেন?
আমাদের এটা যদি একবার লাগায়, যদি ইচ্ছে করে তিন বছর খাইতে পারবো।
আচ্ছা
আমরা তিন বছর রাখি না, বড় জোর দুই বছর খাই, দুই বছর খাই ভেঙে ফেলাই, ভেঙে ফেলাই নতুন করে আবার লাগাই দিই, পেঁপে লাগাই দিই।
জি, আচ্ছা, ওই পেঁপের মধ্যে পেঁপে লাগাই দেন, মানে এই যে এই এক গাছ আছে, এক গাছ আছে, মাঝখানে একটা করে লাগাই দেন আবার।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে একটা করে লাগাই দিই সারা, মানে পেঁপের মধ্যে পেঁপে।
ও, তার মানে পেঁপের মধ্যে পেঁপে কতটা লাভজনক হতে পারে?
তখন হলো আপনার দেখা গেছে আগের বছর যদি ধরেন যে বিঘে পঞ্চাশ মন হইতো, এখন হইব কমসে কম আশি থেকে নব্বই মন, ডাবল।
হ্যাঁ, ডাবল। এই গাছও হয়ে গেছে, ছোট গাছও ফল দেবে দুদিন কয়দিন পরে, পাঁচ মাস পরে আবার আপনি পুরান গাছে ফলন তো আছেই।
হ্যাঁ, বড় গাছ দেবে। আমি নিজেও লাগাইছি।
পাকায় বিক্রি করতেন করেন কিনা? যেহেতু এটা কাঁচা পাকা দুইবার বিক্রি করা যায়।
আমরা হ্যাঁ আমরা পাকাই বলতে আমরা পাকায় বিক্রি করি না ভাই, কারণ আমরা এই কিছু বেসন রাখি নিজেরা লাগানোর জন্য, লাগানোর জন্য বেসন রাখে আমরা ওই কাঁচা বিক্রি করে ফেলাই।
আচ্ছা, পাকা বিক্রি বিক্রি করলে বেশি লাভ না?
বেশি লাভ, কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়।
আচ্ছা
মানে আমাদের আমাদের তো এক পদের কাজ না, খালি পেঁপেই না, আরো সবজি আছে, এগুলো আমরা করি।
আচ্ছা আচ্ছা
আমি নিজে চাষ করছি পুরান ক্ষেতের মধ্যে বেগুন, এবং কি নতুন করে চারা গাছছি, আবার পুরান গাছও আছে।
আচ্ছা।
আমি তিন পদ বিক্রি করতেছি,
তাহলে এই পেঁপে চাষে কোনো লস আছে কিনা যদি সঠিক যত্ন পরিচর্যা করা যায়?
লস নাই, এটা লস লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
এবছর কিরকম দামে বিক্রি করছেন, বাজার দাম ছিল কেমন?
এবছর পরশু দিনও বেচছি সাতাশ টাকা করে পাইকারি, পাইকারি পলিথিনে।
এই যে সাতাশ টাকা করে পাইকারি, তাহলে তো আপনার এই কপি তো আপনার এই যে পাঁচ টাকা দশ টাকা কেজি, তা সে সেই ক্ষেত্রে পেঁপে এত দাম কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কি কাজে পেঁপে ব্যবহৃত হয়?
পেঁপে নে আমরা ঢাকা শহরে জানি ডাক্তারের, যে কোনো ডাক্তারের কাছে গেলে পেঁপে খাইতে হবে, সালাদ খায়, সবকিছু এই পেঁপে।
হ্যাঁ, কাজে দেখেন এই আপনার একটা মানে দেখেন সম্মানিত দর্শক, শুধু এই ঢাকার পাশে যে এ বলে না, সারা বাংলাদেশেই আমি যত জায়গায় যে ফোন দিছে দেখছি সর্বোচ্চ পেঁপের দাম কাঁচা পেঁপে, সবজি পেঁপে। কারণ এটা আপনার কোন ক্ষেত্রে লাগে না, সকালে নাস্তা পেঁপে ছাড়া তো মানে চলনের কথা ভুল আসলে, এটা পেঁপের সবচেয়ে বেটার সবজি নাস্তার ক্ষেত্রে। তো এই যে ভাই যে বললো কথাই ঠিক আছে, যেহেতু বর্তমানে এখন সব রকমের সবজির দাম একদম নিম্নমুখী, সবচেয়ে কম, কিন্তু এই পেঁপের দামটা কিন্তু মাশাআল্লাহ কমে নাই, পেঁপের দাম কিন্তু একভাবেই আছে।
নিম্ন হ্যাঁ
তো সুজাত ভাই, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো, অনেক মূল্যবান কথা বলছেন। এই তরুণ বয়সে থেকে যে আপনি কৃষি কাজ করেন, এটাই সবচেয়ে বড় একটা ই।
জি।